Hello everyone, good morning. সকলে কেমন আছো? আশা করব সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি susmita, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে হচ্ছে বুধবার আর ঘড়ির কাঁটায় এখন সকাল 6টা মতো বাজে। আজকে না আর ঘুম থেকে ওই 5:30 করে উঠিনি, কারণ আজকে মর্নিং ওয়াকে যাবো না সেই কারণে। তো 6টার সময় ঘুম থেকে উঠে প্রথমে মামামও উঠে গিয়েছে, কারণ সকালে ওই যে ইলেকট্রিকের প্রবলেম, রাত্রেবেলায় আর সকালবেলাটা ভীষণ পরিমাণে জ্বালাচ্ছে জানো তো। সকালবেলা হচ্ছে 6টা 6:30 বাজছে, অমনি কারেন্ট চলে যাচ্ছে, আবার রাত্রিবেলায় 10:30 11টার দিক করে মাঝে আসছে আবার যাচ্ছে, এই করছে। তো সকালবেলায় যেহেতু কারেন্ট চলে গেছে তাই মামামও ঘুম থেকে উঠে গেছে আর আমিও উঠে এই যে একেবারে বিছানাপত্র গুছিয়ে তারপরেই ঘরদোর ঝেড়ে মুছে নেব। যেহেতু মামাম ঘুমিয়ে নেই তাই আর বিছানাটা ফেলে রাখলাম না, একই হাতে পরিষ্কার করে তারপরেই বাকি কাজগুলো শুরু করব। তো চলো তবে তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করলাম। আশা করব প্রতিদিনের মতো আজকে ব্লগটাও একটু হলেও তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবে যে তোমাদের কেমন লেগেছে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ। এদিকে বিছানাটা তো সুন্দর করে গুছিয়ে নিলাম, এবার ঘরটা ঝেড়ে নেব। আর মাম্মাম ঘুম থেকে উঠেই চলে গেছে বাইরে। তো বাইরে আছে, আগে আমি এইদিকে বাসি কাজগুলো করে নিই, তারপরে ওকে ফ্রেশ করাবো। তো ওইদিকে ওকে যদি আগে ফ্রেশ করাতে চাই তবে আমার এদিকে কাজে আবার অনেকটাই লেট হয়ে যাবে। আর যেহেতু ওকে সকাল সকাল করে স্নান করাচ্ছি তাই ভাবলাম যে বাসি কাজগুলো কমপ্লিট করে মা মেয়ে দুজনে একসঙ্গে স্নানটা কমপ্লিট করে নেব। তো সেই কারণে ও খেলছে খেলুক, আমি ততক্ষণে ঘরের কাজগুলোকে করে নিই। তো এইদিকে ঘরটাকে আমি ঝেড়ে নিলাম। আর এত পরিমাণে গরম পড়েছে বন্ধুরা, কি বলবো, মানে সকাল হচ্ছে আর এই যে এখন কাজ করছি, ঘেমে পুরো স্নান একেবারে যাতা অবস্থা। তো এইদিকে আমি বাইরেটা এবার ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে দেখো মাম্মাম আসছে, আর মানে ও ভিডিও করলে ও মাঝে মধ্যে চলে আসে জানো তো। আর তোমাদের সঙ্গে কথা বলতে গল্প করতে ও ভীষণ ভালোবাসে। তো যাই হোক, এদিকে দেখো আমি বাইরেটাও সুন্দরভাবে ঝাড় দিয়ে নিলাম। আর দুয়ারে জল দেওয়া এগুলো তো আমার সকালবেলা হয়ে গিয়েছে। ঘুম থেকে উঠে ওই কাজ দুটো আগে করি, জানালা দরজা খোলা আর হচ্ছে দুয়ারে জল দেওয়াটা। তারপরে এখন ঘরটাকে মুছে নিয়েছি আর পাপোশগুলো জায়গা মতো রেখে দিলাম।
তো সকালের কাজ তো এই পর্যন্ত কমপ্লিট হলো। আর এখন ব্রাশটাকে করে নিয়ে ঝটপট স্নানটা সেরে উঠে এবার রান্নাঘরে ঢুকবো। আর আমি না দুদিন ধরে পুজো দিচ্ছি না, তোমাদের দাদাভাই দিচ্ছে। তো যাই হোক, এখন এই যে আমাদের মেন গেটের আর একটা গেট যেটা রয়েছে, আমাদের ঘরটা তো অনেকটাই উঁচু, তো এইখানে বসে বসে আমি আর কি ব্রাশটাকে কমপ্লিট করলাম। ব্রাশ করে স্নান সেরে উঠে এই যে এখন সামান্যই মানে আমার না শীত গরম বর্ষা যাই বলো, 12 মাসই কিন্তু একটুখানি বডি অয়েল বা বডি লোশন একটু লাগেই এটা আমার। গরমে হয়তো তোমরা অনেকে ব্যবহার করো না, বাট আমার একটু হাতে আর পায়ে, ব্যাস এই মানে হাতে আর পায়ের জন্য সারা জীবনই মানে সারা বছরটাই আমাকে আর কি এই বডি অয়েল বা বডি লোশনটা আমাকে ব্যবহার করতে হয়। কেন জানি না, না করলে আমার যেন ভালো লাগে না। তাই স্নান সেরে উঠে একটুখানি বডি অয়েলটা লাগিয়ে নিলাম হাতে পায়ে, তারপরে সিঁদুরটাকে পরে নিলাম। তারপরে এদিকে সকালে এই যে চাও করে নিয়েছি, তোমাদের দাদাভাই চলে এসেছে। আর আসার পথে এখন নিয়ে এসেছে নানপুরি। তো নানপুরি এই যে মামামকে দিয়ে দিয়েছি। আর আমার কালকের বাসি রুটি ছিল একটা, সেটা দিয়ে আমি চা খাবো। আর এই নানপুরিটা আমি আর তোমাদের দাদাভাই মামাম চার মানে তিনজন মিলে আর কি খেয়ে নেবো একটা করে। তারপরে বাসি ভাতও রয়েছে একটুখানি, তো তোমাদের দাদাভাই বললো যে দাও, অনেকদিন তো খাওয়া হয় না, কাঁচা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে খেয়ে নেব। আর এই যে ডাল নানপুরির যে তরকারিটা রয়েছে সেটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তারপরে এদিকে আমি রান্নাঘরে আসলাম আবার। আর রান্নাঘরে এসে দুপুরে রান্নাবান্না বসিয়েছি, ভাতটা হয়ে এসেছে, ভাতে দিয়েছি উচ্ছে সেদ্ধ। উচ্ছে সেদ্ধটা স্পেশালি আমার জন্য, আর তোমাদের দাদাভাই একটু খেলে খাবে, নয়তো আমি আমার জন্যই দিয়েছি। তো ভাতটা হয়ে গেল, আর ভাতের এখন ফ্যান জড়িয়ে নেব। আর জানো তো আজকে কি হয়েছে বন্ধুরা, আজকে আমি ভেবেছি মানে তোমাদের দাদাভাইকে বললাম যে আজকে মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট করব, আর করব মাছের ঝোল আর তোমার উচ্ছে সেদ্ধ ভাত। তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে, রাস্তার উপর দিয়ে তো মাছওয়ালা যায়, তো ওখান থেকে নিয়ে নেবে, নয়তো বাজারে আমাদের বাড়ির কাছ থেকে যেহেতু বাজার হাট কাছেই সব কিছু, তো সে কারণে আমি চলে যাই অনেক সময় দেখো। তো বললো যে না হলে বাজারে গিয়ে নিয়ে এসো। তো আমি বললাম যে আবার বাজারে যাব, ধরো 100 টাকার মাছ নিতে গেলে বাজারে গেলে 100 টাকার কম মাছ নেওয়া হবে না, আবার তোমার যাওয়া আসা ভাড়া, আবার হচ্ছে তোমার মামাম সঙ্গে যাবে, ওর আবার এক্সট্রা খরচা, তো সেক্ষেত্রে অনেক টাকায় মানে এক্সট্রা খরচা পড়ে যাবে। তো ভাবলাম যে থাক আর বাজারে যাব না, আর মানে রাস্তার উপর দিয়ে যদি যাই তবে নিয়ে নেব। তো সেই রাস্তার উপর দিয়ে যাবে বলে আমি বাইরে বসে থেকে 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 মাছওয়ালার আর দেখা পেলাম না। আর তোমার একটা মাছওয়ালা দেখা পেলাম, তো ওনাকে ডাকতে ডাকতে উনি মানে কি বলবো পার হয়ে চলে গেল। আসলে বাড়িটা তো আমাদের রাস্তার উপরে, তো আর মোড়ের মাথার কাছে, তো সে কারণে না অনেক লোকজন থাকে, এবার একটু জোরে যে চিৎকার করে ডাকবো সেটাও পারা যায় না, মানে অনেক লোকজন থাকে তো কেমন একটা লাগে। তো সেই কারণে ডাকার জন্য আর কোনো কিছু বাড়ির উপর দিয়ে গেলেও নেওয়া হয় না। তো তোমাদের দাদাভাই থাকলে তাও মানে ও ডেকে দেয় বা নিয়ে দেয়, সেক্ষেত্রে ঠিক আছে, বাট আমি আর ডাকতে পারি না।
তো এই আশায় বসে থেকে থেকে আর হলো না। তারপরে ভাবলাম যে ঠিক আছে, মাছ পেলাম না যখন তাহলে ডিম করব। তো মুদিখানার দোকানে গেলাম, তো দেখছি যে দোকানটা বন্ধ, সেক্ষেত্রে ডিমও আর হলো না। ওই যে আশায় থেকে আশায় ছাই পড়লো। সেই জন্যই বলে না, কথায় আছে না যে অতিরিক্ত আশা কোনো কিছুর থেকে কিন্তু ভালো না। তো এই যে মানে যেটা করব ভাববে বা ইয়ে মনে করবে সেটা কিন্তু সঙ্গে সঙ্গেই করে নেওয়া উচিত, কোনো কিছুর আশায় না থেকে। আর বাজারে গেলেও হতো, কিন্তু কী করবো বলো, ওই যে বললাম না এক্সট্রা আরও খরচা হয়ে যাবে। আর এমনিতেই এখন মানে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিতে সবসময় কিন্তু একটু হাত টানেই চলে, তো সেক্ষেত্রে একটু হিসেব করে না চালালে আবার হয় না। তো সেই জন্যই আর কি এই আমাদের এই মধ্যবিত্ত সংসারে না অনেকটাই বুদ্ধি করে হিসেব করে কিন্তু চালাতে হয় সংসারটাকে। তো সেই কারণে আর গেলাম না। শেষমেশ এই যে মসুরির ডাল করলাম, আর এমনি প্লেন চাল কুমড়োর ঘন্ট করেছি, আর মামামের জন্য একটা ডিম ভেজে দিয়েছি, সেটা ওর স্কুলের ডিম। আর করেছি উচ্ছে সেদ্ধ, দেখতেই পেলে, আর এ বেগুন ভাজা করেছিলাম। এই ছিল আজকে দুপুরের লাঞ্চ মেনু। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 7টা 7:30 মতো। সন্ধ্যার সময় চা খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাইও ডিউটিতে বেরিয়ে গেছে। আর আজকে দুপুরবেলায় আসার পথে এই যে বিস্কুট নিয়ে এসেছিলো, ঘরে বিস্কুট শেষ হয়ে গেছিলো। আর এই বেকারি বিস্কুট অনেক দিন ধরে আনা হয় না, আনা হয় না বলতে আগে তো প্রচণ্ড পরিমাণে খেতাম এগুলো, বাট যেদিন থেকে আমার ডায়াবেটিস ধরা পড়েছে সেদিন থেকে তো মানে বেকারি বিস্কুট আনাই বন্ধ করে দিয়েছে। তো সামনে যেহেতু পুজো আর ঘরে বিস্কুট বারণ, তো সে কারণে আসার পথে আজকে আবার যে নিয়ে এসেছে দু প্যাকেট এই যে বাখর বিস্কুট এগুলো, আর এমনি ওটা কি বিস্কুট জানি না, তিল দেওয়া রয়েছে, আর নিয়ে এসছে কলা। তো তাই আমি এখন বিস্কুটগুলোকে প্যাকেট থেকে এই যে কন্টেনারে রাখছি। প্যাকেটে না এইভাবে রেখে দিলে নরম হয়ে যাবে বা পিঁপড়ে লেগে যাবে, তো সেই কারণে তো আমি এখন এই বিস্কুটগুলোকে গুছিয়ে নিলাম। আর সামনেই তো পুজো, পুজোর বাজারও যেন আমাদের এখনও হয়নি। জামা কাপড় থেকে মুদি বাজার থেকে কোনো কিছুই এখনও শুরু করতে পারিনি, কারণ এই মাসের মায়না না এখনও পর্যন্ত হয়নি। সেক্ষেত্রে মানে সব কিছুতেই লেট হচ্ছে, আর সংসারটাও কিন্তু টানে টুনেই মানে এইভাবেই আর কি চালাতে হচ্ছে। তো যাই হোক, দেখা যাক, হয়ে যাবে অবশ্যই পুজোর আগে। তো আমাদের তো এমনিতেই লেটেই হয় সব কিছু। তো যাই হোক, এখন বিস্কুটগুলোকে গুছিয়ে রেখে তারপরে এই যে চুলটাকে বাঁধতে বসেছি। আর মামাম না ঘুমিয়ে পড়েছে, সেই যে কারেন্ট থাকছে না বলে সকালবেলায় উঠে যাচ্ছে, আর সারাটা দুপুর মানে খেলছে, মানে একটু ঘুমাচ্ছে না, সেই কারণে সন্ধ্যা হলে একেবারে ঘুমিয়ে পড়ছে। আর এখন বাজে তোমার 8টা মতো, 8:30 মতো। তো আজকে না আমার শরীরটাও খুব একটা ভালো নেই, দাঁতে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে। তো ভাবছি যে কী করব। তোমাদের দাদাভাই বললো যে বিকেলে ওষুধটা এনে দিই, তো আমি বারণ করেছি। তো যাই হোক, রাত্রিটা ম্যানেজ করে নিই। আর বন্ধুরা, আজকে ব্লগটাও এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ব্লগে।